আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফটিকছড়ি টু হেঁয়াকো সড়ক, চট্টগ্রাম ফটিকছড়ি টু হেঁয়াকো সড়ক। দেখতে খুব সুন্দর, সাপের মতো আঁকা বাঁকা দেখতে পাবেন। খুব সুন্দর আকর্ষণীয় ব্রিজ, কালভার্ট, মসৃণ রাস্তা। আজ থেকে 10-15 বছর আগে যখন আমরা হেঁয়াকো যাইতাম, যাইতে লাগতো 5 ঘন্টা, আসতে লাগতো 5 ঘন্টা। এবং আসার পরে বাসায় এসে দেখতাম নিজের শরীর, মাথা, কাপড় চোপড় ধুলা ময়লায় নষ্ট হয়ে গেছে, খুব অস্বস্তিতে ভুগতে হতো। অবশ্য ব্যবসায়িক কাজে অবশ্যই যেতে হতো, এখনও যাই, কিন্তু রাস্তাঘাট পাল্টে গেছে। আগে ছিল ভাঙ্গা রাস্তা, ময়লা কাদাযুক্ত রাস্তা, ছোট রাস্তা এবং ভাঙ্গা ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে মোটরসাইকেল পানি দিয়ে নেমে আলগা করে তুলে নিয়ে যেতে হতো, অথবা লোকাল বাসে করে গেলে বাস এই পর্যন্ত, ভাঙ্গা রাস্তা পর্যন্ত যাইতো, ওদিকে আবার গিয়ে বাসে উঠতে হতো। কিন্তু বর্তমানে দৃশ্য পাল্টে গেছে, বর্তমান সরকারের আমলে দৃশ্য পাল্টে গেছে। দেখতে পাবেন আঁকাবাঁকা রাস্তা, মসৃণ সুন্দর সুন্দর ব্রিজ, বড় রাস্তা, আপনার ভ্রমণের জন্য খুব সুন্দর একটা আকর্ষণীয় স্থান, আকর্ষণীয় জায়গা। <clears throat> আপনি রামগড় যাবেন, রামগড় থেকে রাস্তার ওই পারে ত্রিপুরা, রামগড়ের ওই পারে ত্রিপুরা, ইন্ডিয়ার ত্রিপুরা ট্রানজিট হয়েছে। বর্তমানে খুব সুন্দর ভাবে রাস্তাঘাট বড় করছে ট্রানজিটের কারণে। এবং আপনি ঘুরে আসতে পারেন স্ত্রী সন্তান ফ্যামিলি সহ। তবে যাওয়ার পথে একটু নিজে নিজে গাড়ি চালিয়ে গেলে সতর্কভাবে যাবেন প্রথম গেলে, পরবর্তী আস্তে আস্তে চিনে ফেলবেন, হ্যাঁ, ইজিলি যাইতে পারবেন। যাবার সময় দেখতে পাবেন চা বাগান, রাবার বাগান এবং আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য। বর্তমানে সেখানে যে রাস্তাগুলি দেখতে পাচ্ছেন এগুলি আগে এরকম ছিল না, ভাঙ্গা ব্রিজ ছিল। এই যে রাস্তা, আঁকা বাঁকা রাস্তা দেখতে পাচ্ছেন, বেশিরভাগ রাস্তায় আঁকা বাঁকা। দেখবেন, যাইতে থাকুন, ঘুরে আসুন, মন ভালো হয়ে যাবে। কোলাহলমুক্ত পাখি কলকাকলি, কিচিরমিচির পাখির ডাক। দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিজে গাড়ি চালিয়ে গেলে যাওয়ার সময় একটু হিসাব করে দেখে শুনে যাবেন, কারণ গ্রামেগঞ্জে অনেক মোটরসাইকেল, ছোটো ছোটো ছেলেরা বা গাড়ি চালায়, অনেক সিএনজি, অনভিজ্ঞ ড্রাইভাররা গাড়ি সিএনজি চালায়। আপনি সতর্ক হয়ে গেলেও ওরা সতর্ক না থাকার কারণে হয়তো অঘটন ঘটতে পারে। সেজন্য সতর্ক থাকবেন, সতর্ক রাখার চেষ্টা করবেন। তো ধন্যবাদ, ঘুরে আসুন।
তো দর্শক, রাস্তা ফাঁকা হওয়ার কারণে, একদম শুনশান ফাঁকা রাস্তা হওয়ার কারণে গাড়ি জোরে চালিয়ে যাওয়া যায়। তবে সতর্ক থাকবেন, হুট করে যেন কোনো গাড়ি সামনে এসে না পড়ে। অনভিজ্ঞ মোটরসাইকেল চালক, অনভিজ্ঞ সিএনজি ড্রাইভার, ওদের কোনো লাইসেন্স নাই, ওদের কোনো নিশ্চয়তা নাই, গ্যারান্টি নেই। ওরা গাড়ি চালাচ্ছে চালাচ্ছে নিজের ইচ্ছা মতো। তো সেই জন্যে নিজেই সতর্ক থাকবেন এবং জোরে চালাতে পারবেন, কারণ রাস্তা খালি। মাঝে মাঝে দু একটা সিএনজি অথবা মোটরসাইকেল দেখতে পাবেন, বাস দেখতে পাবেন দু একটা। যান, ঘুরে আসুন, ফ্যামিলি সহ, পরিবার সহ ঘুরে আসুন, দেখার মতো জায়গা। যাবেন, ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত গিয়ে দেখে আসতে পারবেন। কি সুন্দর দেখুন, একদম খালি রাস্তা, আঁকা বাঁকা, মসৃণ।
দর্শক, এটা হচ্ছে কাজিরহাট বাজার। দেখুন ছেলেটার অবস্থা, কি রিস্কে সে গাড়ি সামনে দিয়ে গেল। দর্শক, আজকে আপনাদের জন্য নারায়ণহাট বাজার পর্যন্ত দৃশ্য দিলাম। পরবর্তী ভিডিওতে রামগড় পর্যন্ত দেখতে পাবেন। অপেক্ষায় থাকুন, সামনে আছে আসল খেলা, আসল আকর্ষণ, মূল দৃশ্য, মূল আকর্ষণ সামনে পাবেন। অপেক্ষায় থাকুন।